মুসলিম জীবনে সুশিক্ষা ও তার প্রয়োজনীয়তা। আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে সুশিক্ষা আবার কি? আছে না একটা প্রশ্ন, সুশিক্ষা আবার কি? শিক্ষা তো শিক্ষাই হয়, শিক্ষার আবার সু বা কু এরকম কিছু হয়? মাইকও চলছে নাকি? সাউন্ডটা একটু তাহলে হালকা করতে হবে, যে সাউন্ডটা একটু কমাতে হবে, হালকা করে সাউন্ডটা একটু কমান।
কারেন্টের জন্য।
তো শিক্ষার দুটি পার্ট রয়েছে, আমি আমার ক্ষুদ্র গবেষণায় পেয়েছি শিক্ষার দুটি পার্ট রয়েছে। একটা হচ্ছে শিক্ষায়ে সু, অন্যটি হচ্ছে শিক্ষায়ে কু। শিক্ষায়ে সু এবং শিক্ষায়ে কু, এটা পার্থক্য আমরা কখন এবং কিভাবে করতে পারি? শিক্ষায়ে সু সেটা হলো ওহি ভিত্তিক শিক্ষা। মনে থাকবে না আমাদের? আমি আপনাদের সঙ্গে কথোপকথন করবো, আপনাদের জ্ঞান দেওয়ার যোগ্যতা আমার নেই। সবাই দিনই ভাই, কেউ না কেউ কোনো না কোনো জ্ঞানে বেশি আমার থেকে। শুধু আপনাদের ভুলে যাওয়া কথাগুলো আমি জাস্ট স্মরণ করিয়ে দেব এবং আপনাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে আমারও অভিজ্ঞতা বাড়বে, আমারও জ্ঞান বাড়বে। আমি আপনাদের শিক্ষা দিতে আসিনি, স্মরণ করাতে এসেছি ভুলে যাওয়া কথাগুলো। সেই সঙ্গে আমার সঙ্গে সঙ্গে সাড়া দেবেন, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আপনি বুঝতে পারছেন বা আমরা বুঝতে পারছি। একটু বাড়ান হালকা সাউন্ডটা, উপরে মাইক বন্ধ করে। তো শিক্ষায় সু হচ্ছে ওহি ভিত্তিক শিক্ষা। ওহির আবার দুটি ভাগ রয়েছে, একটা হচ্ছে ডাইরেক্ট ওহি, ওহিয়ে মাতলু, যেটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আর একটা হচ্ছে ইনডাইরেক্ট ওহি, যেটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা সহিহ হাদিস।